নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের recipe tasty tasty fruit ice cream, যেটা নাকি ছোট থেকে বড় সকলেই কিন্তু খাওয়ার পরে প্রতিদিনই তৈরি করতে বায়না করবে। আর সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি দই নিয়েছি, আর এটা কিন্তু ঘরে পাতা দই। এত সুন্দর দইটা পেতেছে, আর যত ভালো দই পাতা হবে ততই কিন্তু আইসক্রিমটা ভালো হবে। এইখানে আমি বেদানা, শসা, আঙুর দুই রকম, কালো আঙুর, সবুজ আঙুর, খেজুর, আর নিয়েছি আপেল। আপেলের পেছনের খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি আর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটা ছোট করে কাটতে পারবেন ততই কিন্তু ভালো। আর এইখানে আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ফ্রুট ব্যবহার করতে পারেন। তারপরে একটা বড় বোলের মধ্যে আমি এইখানে সমস্ত দইটা তুলে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। দইয়ের মধ্যে এবার সমস্ত ফ্রুটসগুলো দিয়ে দেব। এটা কিন্তু যে একবার দেখবে সেই কিন্তু চোখ বন্ধ করে তৈরি করে ফেলতে পারবেন। আর এতটাই টেস্টি হয় খেতে, যেটা নাকি খাওয়ার পরই বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। আমি যেহেতু আখের গুড়টা বেশি পছন্দ করি সেই কারণে গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে অবশ্যই চিনি দিয়ে এটা করতে পারেন। এরপর দইয়ের সাথে সমস্ত কিছু একসাথে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এরপর এখানে আমি 5টা কফি কাপ নিয়েছি, আর চামচ দিয়ে যে সমস্ত কিছু দইয়ের সাথে মিশিয়ে নিয়েছিলাম সেইখান থেকে চামচ করে করে কাপগুলোকে ভরে দেব। ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যেই কিন্তু এইটা পাততে পারেন, একদম কিন্তু সুন্দর আইসক্রিম তৈরি হয়ে যাবে। 5টা কাপই এইখানে ভরে নিয়েছি। আর যে আইসক্রিমের তৈরির কাঠি হয় সেই কাঠি কিন্তু এবার মাঝখানে প্রত্যেকটা কাপে গেঁথে দেব। কাঠিগুলো কত সুন্দর গেঁথে দেওয়া হয়েছে। এবার ঘরে আরও দুটো আইসক্রিমের বক্স ছিল, তার মধ্যে আরও যতটুকু ছিল সেটুকু দিয়ে আইসক্রিম পেতে নেব। ঢাকনাগুলো আটকে দিয়ে এবার ডিপ ফ্রিজে রেখে দেব।
ডিপ ফ্রিজে আমি এটা ওভারনাইট রেখেছিলাম। 7 থেকে 8 ঘন্টা রাখলেই কিন্তু একদম দারুণ পারফেক্ট ice cream তৈরি হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রিজের ঢাকনাটা খুলে দিয়ে দেখে নিচ্ছি যে আইসক্রিমটা জমলো কি না। এবার আইসক্রিমে রাখা যে প্লেটটা সেটা বার করে নিয়ে আসবো আর দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর আইসক্রিমগুলো জমেছে। আইসক্রিমগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আরও যে দুটো বক্স রেখেছিলাম সেই দুটো বার করে নিয়ে এসেছি। দুই হাতের তালুতে করে একটুখানি কাপটাকে ঘষা দিলেই কিন্তু ice cream অনায়াসে বেরিয়ে আসবে। একটু এই যে দুই হাত দিয়ে ঘষে নিলাম। এবার যে চামচটা থাকে সেটা ধরে টান দিলেই কিন্তু ice cream চলে আসবে। কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে। তৈরি হয়ে গেল আজকের recipe ফ্রুট ice cream. আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।